স্যারদের মুখে অনেক শুনেছিলাম এই জিনিসগুলো নাকি ভবিষ্যতে নিজেদের বিজনেসে অনেক কাজে আসবে। যেমন ধরুন, যদি বলি ইউনিভার্সিটিতে পড়াকালীন সময় বিজনেস কমিউনিকেশন নামে একটি সাবজেক্ট ছিল। ওখানে পড়েছিলাম কিভাবে কমিউনিকেশনটা স্ট্রং করা যায়, কিভাবে আই কন্ট্যাক্ট করতে হয়, গেস্টার পোস্টার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কোন টাইমে ফোন করতে হয়, কোন টাইমে ফোন করা যাবে না, ফোন করলে বিনয়ের সাথে কিভাবে কথা বলতে হবে কিংবা সামনাসামনি কিভাবে কথা বলতে হবে, কতটা বিনয়ী হওয়া যায় ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু এই পড়াশোনাগুলো এখন আমার কাছে খুবই বেমানান মনে হচ্ছে। এর কারণ হচ্ছে, যখন কেউ আমাকে কোনো ধরনের মেসেজ দেয়, ফোন করে, আমি তো খুব দ্রুত সম্ভব সময়ের মধ্যেই তাকে রেসপন্স করি, বিনয়ের সাথে সকল ধরনের ইনফরমেশন পাঠিয়ে দিই। কিন্তু উনি যতটুকু জানতে চেয়েছে অতটুকুতেই সীমাবদ্ধ থেকে যায়। এরপর যদি দ্বিতীয় কোনো কোশ্চেন করি যে এটা আর প্রয়োজন আছে কি না, নিবে কি না, বা কোত্থেকে বলছে, কেন জানতে চেয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, অনেক কোয়ারি থাকতেই পারে যে এটা নিবে কি না, সেল হয়ে যাচ্ছে, এটা কি তার জন্য রাখবো কি না, দুই পিস আছে ইত্যাদি। নেক্সট কোনো তার সাথে কমিউনিকেট করতে গেলে তখন আর কাস্টমাররা কোনো ধরনের রিপ্লাই করে না, তখন জাস্ট তালা মেরে রাখে। বিষয়টা হচ্ছে এরকম। আর দোকানদারদের কাছ থেকে রিপ্লাইটা চায় এরকম, জাস্ট পাঁচ সেকেন্ডের বেশি সময় হয়ে গেলে কিংবা এই মুহূর্তে দিয়েছে রিপ্লাই আসছে না, সাথে সাথে হোয়াট চিহ্ন, হোয়াট চিহ্ন, হোয়াট চিহ্ন। দিন আর রাত নেই, নাম্বার আর হোয়াটসঅ্যাপ নেই, যে কোনো উপায় হোক না কেন, ফোনের টাকা নেই, হোয়াটসঅ্যাপ দিয়ে কল দিবে। হোয়াটসঅ্যাপ, ফোন কোনো কিছুই ঠিকমতো হয়তো কাজ করছে না, হয়তো আপনার ফ্রি কিছু অ্যাপ আছে যেগুলো দিয়ে কল করা যায়, ওগুলো দিয়ে কল করবে, যেটা হয়তো নেটওয়ার্কের কারণে ক্লিয়ার কথা শোনা যাচ্ছে না। বাট আমি তো পড়ে আসছি কমিউনিকেশনটা কিভাবে স্ট্রং করা যায়, যার কারণে আমি খুব ক্লিয়ার নেটওয়ার্কের মধ্যে থেকে কাস্টমারের সাথে কথা বলতে চাই, খুব সাউন্ডলেস অবস্থায় থেকে কথা বলতে চাই, যেখানে আমার কথা কাস্টমার ক্লিয়ার বুঝবে। কিন্তু ম্যাক্সিমাম সময় কাস্টমাররা যখন ফোন করে দেখা যায় গাড়ির শব্দ, হর্ন বাজাচ্ছে, এমন অবস্থা যেখান থেকে আসলে আমি তার কথাই বুঝতে পারি না। তো যার কারণে মনে হচ্ছে যেই জিনিসগুলো কমিউনিকেশনের যে টেকনিকগুলো পড়ে এসেছিলাম সেগুলো মনে হয় আসলে কোনো কাজে আসছে না। আপনাদের কাছে প্রশ্ন রইল, সেগুলো কি আসলেই কোনো কাজে আসে, নাকি সেগুলো শুধুমাত্র বই পুস্তকের মধ্যেই রেখে দিতে হয়? ভালো থাকবেন, ধন্যবাদ।